করতে পারি, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা কামিয়াবি অর্জন করতে পারবো। আল্লাহর কাছে খাস প্রার্থনা জানাই, আল্লাহ যেন আমাদেরকে ওলি আল্লাহ হযরতের সোহবতে তিরিশটি রমজান পালন করার জন্য তারাবি পড়ে রোজা রেখে এই দিনগুলো হুজুরের সাথে কাটাতে পারি, এই দোয়া চাচ্ছি। ওলি আল্লাহ হযরতের খেদমত এবং দরবারের খেদমত করতে করতে মুসলমানকে উপকার হতে পারি, এই দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আমাদের আখতারুজ্জামান ভাই
আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় মুর্শিদ কিবলা।
Golden colour, golden.
আজকে আমরা পাঁচ রমজানের তারাবি আদায় করলাম। আল্লাহর অশেষ মেহরবানি আল্লাহর সান্নিধ্যে থেকে আমরা এই রমজানের সময়, মহামূল্যবান একটা সময় রমজানের আমরা খাস সময়টা আমরা কাটাতে পারলাম। এর জন্য আমাদের সচেষ্ট হওয়া দরকার। দুনিয়ার যে কোনো যে কোনো ইয়ের থেকে, আমল থেকে ওলি আল্লাহর সান্নিধ্যে থাকা, যত আমল আমরা বাইরে করি, যত আমল যত কিছুই করি, ওলি আল্লাহর সান্নিধ্যে কিছুক্ষণ থাকা, এটা আমাদের জন্য একটা বিশাল পাওনা এবং এটা একটা আল্লাহর বিশাল রহমত। এটা আমাদের জন্য উসিলা হতে পারে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো রমজানের বাকি সময়গুলো যেন আমরা বেশি বেশি দরবারের সময় আমরা কাটাতে পারি। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
শরীফ মুর্তজা মামুন বলেন।
আজকে তৃতীয় রমজান আল্লাহর রহমত এবং দরবারে উপস্থিত হতে পেরেছি। প্রথম রমজানে উপস্থিত হতে পারিনি, আসলে অনেক অজুহাতই আছে। তবে দিন আমি এখন শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছে আগের চেয়ে, এসব কারণে আসতে পারিনি। যাই হোক, আল্লাহ আমার এখানে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আমাকে এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর আমাদের সবচেয়ে বড় যে কথাটা বললেন আমাদের আখতারুজ্জামান ভাই, যে সবচেয়ে বড় বিষয়টা যেটা হুজুর প্রায় বলে থাকেন, যে একজন অলির সান্নিধ্যে এক ঘন্টা থাকা প্রতি বছর অনেক ইবাদতের চেয়ে উত্তম।
সেটাই আমাদের এখানে আল্লাহর ওলির সান্নিধ্যে থাকা থাকার জন্যই এখানে আসা এবং আল্লাহ আল্লাহর ওলির ইচ্ছা অনুযায়ী তার অনুমতি ক্রমেই এখান থেকে বিদায় হওয়া, এটাই আমাদের উদ্দেশ্য। এবং এবং এ কারণেই আমরা এখানে এসেছি। আল্লাহ আমাদের এই দরবারে আসা আমাদের জন্য আল্লাহ আমাদের কবুল করুন এবং আমরা যেন এই দরবারের খেদমত করে এবং এই দরবারে হুজুর কেবলার খেদমত করতে করতে যেন এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আর আমরা আমাদের সবাই, আমাদের যে পরিবার পরিজন, আমাদের স্ত্রী স্ত্রী সন্তান, আমাদের স্ত্রী সন্তান, আমাদের পিতা মাতা ভাই বোন সবাইকে যেন আমরা এই দরবারে দাওয়াত দিয়ে নিয়ে আসতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা যেন সেভাবে তাদেরকে দাওয়াত দিতে পারি, এমনভাবে যেন দাওয়াত দিতে পারি যেন আল্লাহ তাদেরকে দরবারে একজন খাস খাস মুরিদ হিসাবে আল্লাহ তাদেরকে কবুল করেন এবং তারাও যেন যারা এখান থেকে সাফল্যের সাথে বিদায় নিয়েছেন তাদের মতো তারা বিদায় নিতে পারেন। আমরাও যেন তাদের মতো এভাবে দরবার থেকে বিদায় নিতে পারি। এখানে আল্লাহর কাছে সেই রহমত কামনা করি, হুজুর কেবলার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আব্দুল সাত্তার ভাই।
শ্রদ্ধেয় হুজুর কেবলা, আম্মাজান, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসলে বক্তব্য রাখার কোনো যোগ্য নয়, আমরা মোর্শেদ কেবলার বক্তব্য শোনার জন্য আমরা এখানে আসি। আমার ভাই বলে গেলেন যে হুজুরের শিক্ষা থেকে আমরা জানি যে একজন ওলি আল্লাহর সহবত মহব্বতের সাথে মিনিট কাল যদি আমরা চেয়ে থাকি, সহস্র বছরের বেরিয়া ইবাদত, অর্থাৎ যে ইবাদতের কোনো হিসাব আমরা রিয়া ছাড়া কবুলিয়ত ইবাদত, সেই ইবাদত আমরা সেই কারণে আজকে মসজিদের পিছনে আজকে নামাজ পড়লাম। এবং আমরা পৃথিবী বিখ্যাত, অর্থাৎ সারা জীবন যদি আমল করি এক মুহূর্তের আমলের সমান হবে না। তাই আমরা সেই এত দূর থেকে ওলি মসজিদের পিছনে আমরা নামাজ পড়েছি। আমরা গত যত রমজান আমাদের অতিবাহিত হয়েছে, আমরা হয়তো ভালো করে আমরা করতে পারি নাই, হয়তো আমাদের ত্রুটি বিচ্যুতি হয়েছে, হয়তো নানা রকম আমরা মন রমজানের সাথে বেয়াদবি করেছি। আজকে আবার রমজান আমাদের হায়াতে আল্লাহ দিয়ে দিয়েছেন। এই রমজানকে না যেন আমরা অতি আনন্দে, অতি সুন্দরভাবে, অতি হুজুরের নির্দেশনা মোতাবেক তার আমরা ইয়ে করতে করতে পারি, সম্মান করতে পারি, এই তৌফিক দান করুক আল্লাহ রব্বুল আলামিন। এই দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আমরা গত ক্লাসে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন এই পর্যন্ত আমরা আলোচনা করেছি। এরপরে আল্লাহ যে কথাটি বললেন, আইয়ামিন মা'দুদাতিন, নির্দিষ্ট কিছু সময় এই সিয়াম সাধনাকে ফরজ করা হয়েছে, চাঁদ দেখা থেকে চাঁদ দেখা পর্যন্ত। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার। আল্লাহ বলছেন ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, এই অসুস্থতা কেমন অসুস্থতা সেটা বুঝতে হবে। আপনার একটু পেটে ব্যথা, একটু মাথা ব্যথা, কি এই ধরনের অসুস্থতায় আপনি রোজা ভাঙতে পারবেন না। এমন অবস্থা রোজা না ভাঙলে আপনার জীবনের উপরে হুমকি আসবে, আপনার প্রেশার ফল করেছে, অথবা আপনি জ্ঞান হারাচ্ছেন, এরকম একটা অবস্থা। আপনি যে মুহূর্তে রোজা আপনি না মানলে আপনার জন্য জীবনের উপর একটা হুমকি আসতে পারে। এরকম যদি অসুখ হয়, এই মারিজ। দ্বিতীয় হলো আও আলা সাফারি। আমাদের বর্তমান সফর আর ওই সময়ের সফর বহুত পার্থক্য। আমরা কয়েকদিন আগেই আমার মনে আছে, তিন চার বছর হবে, ইন্ডিয়ার রাজস্থানে গরমের মধ্যে মরুভূমির ভেতর দিয়ে যাচ্ছে, মানে এত মারাত্মক পরিস্থিতি, আশেপাশের পরিস্থিতি মিলে মানে একটু পর পর পানি না খাইলে মানে মনে হচ্ছে যে মানে একটা সমস্যা হয়ে যাবে, এরকম একটা অবস্থা। এটা হলো এক ধরনের সফর। আর আপনি ঢাকা থেকে প্লেনে উঠলেন, এয়ার কন্ডিশনের বাতাস খাইতে খাইতে আপনি গিয়ে কোনো একটা দেশে নামলেন, সেখান থেকে আপনি এয়ার কন্ডিশন ট্যাক্সি নিলেন এবং একটা হোটেলের এসি রুমে গিয়ে আপনি উঠলেন, কি এই ধরনের সফরের জন্য রোজা অন্তত পক্ষে ফরজ রোজা এই ধরনের সফরের জন্য ভাঙা এটা বিধান নাই, মাসালা নাই। মানুষ কিন্তু নাই কথাতেই বলে, আমি আচ্ছা ঢাকা থেকে চিটাগাং যাচ্ছি, উনি প্লেনে যাচ্ছে, সফর থাকলে তো রোজা ভাঙা লাগে না, রোজা ভেঙে ফেলেছে। এরকম সফর নয়। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার, সে কি করবে? অন্য দিনে এটাকে পূরণ করে দিবে। ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু, এখানে যে শব্দটা বলেছে এই শব্দটার একটা ব্যাখ্যা প্রয়োজন। আল্লাহ বলতেছে যাদের উপর কষ্ট মনে হয় তারা কি করবে? পরবর্তী দিনে এটাকে পূরণ করে দিবে। আমাদের এই সিয়াম কয়েকটা পর্যায়ে আমাদের উপর ফরজ হয়েছে। প্রথম, আল্লাহ যখন এই আয়াতটা নাযিল করলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, একদম দ্বিতীয় হিজরিতে আল্লাহ নবীর উপর এই আয়াত জিবরাইল আমিন এসে নাযিল করলেন। তখন মুসলমানদেরকে অপশন দেওয়া হয়েছিল, তোমরা চাইলে রোজা রাখতে পারবা অথবা ফিদিয়া আদায় করতে পারবা। এই অপশন প্রথমে দিয়ে রোজা ফরজ করা হয়েছিল। কয়েকদিন পর আবার আল্লাহ জানালেন অপশন উঠে গেল। অপশনটা উঠাইলেন কোন আয়াত দিয়ে? সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত দিয়ে আল্লাহ অপশন উঠাই দিলেন, বললেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলতেছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, এই মাসের দেখা যে পাবে তাকে রোজা রাখতে হবে, অপশন টপশন নাই। এটা দ্বিতীয় পর্যায়ে। এখানেও আবার একটা ফ্যাক্ট ছিল, এইখানে নিয়ম ছিল রাতে বেলায় কেউ ঘুমিয়ে গেলে আর কিছু খেতে পারবে না। প্রথমে কিন্তু রোজার এই নিয়ম ছিল, আপনি রাতে বেলায় ঘুমাই গেলে আপনি আর খাওয়া দাওয়াও চলবে না বা স্ত্রীদের সাথেও মেলামেশা দেখা সাক্ষাৎ করতে পারবেন না, এটা একদম বিধিবদ্ধ করে দেওয়া হলো। এখানে প্রবলেম হলো যে রাতে না খাওয়ার কারণে পরবর্তীতে যাদের মাঠে কাজ করতে হয় মরুভূমির প্রচন্ড গরমে অনেকেরই প্রবলেম হতে শুরু করলো, কারণ সাহারি খাবার তো অপশন নেই, খাইতে হবে রাতে, রাতের খাবারই লাস্ট খাবার, ঠিক আছে। এবং দেখা গেল যে কোনো কোনো সাহাবী ঘুম থেকে উঠে ভুলবশত সে তার স্ত্রীর কাছে গমন করলো, যার ফলে তাদের রোজা ক্ষতিগ্রস্ত হলো। তো এরপরে আল্লাহ তৃতীয় তৃতীয় পর্যায়ে ওয়াহিল্লা লাকুম লাইলাতুস সিয়ামুর রাফাস ইলা নিসাইকুম, এই আয়াত দিয়ে আল্লাহ এই অপশনটাকেও চেঞ্জ করে দিলেন। এবং এই আয়াতে আল্লাহ বলতেছেন যে ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াজ মিনাল আসওয়াদ মিনাল ফাজর। আল্লাহ জানায় দিলেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত খাও, কুলু ওয়াশরাবু, তোমরা পান করো এবং তোমরা খাও যতক্ষণ পর্যন্ত রাতের কালো রেখা থেকে সাদা রেখা না ফোটে ততক্ষণ পর্যন্ত তোমরা খেতে পারো। তো এজন্য প্রথম অপশন ছিল যে যার যে রোজা রাখতে পারবে না সে কি করবে? সে ফিদিয়া আদায় করে দিবে। আমাদের বর্তমানেও ফিদিয়া আদায়ের অপশন আছে, কিন্তু ফিদিয়া সবার জন্য না। মজুমদার ভাইকে বলেছি আপনি ফিদিয়া আদায় করবেন, কারণ আমরা জানি উনি এমন অসুস্থ, ওনার সুস্থ হওয়ার সম্ভাবনা কতটুকু আল্লাহ আ'লাম। আমাদের হাসিব ভাই ফিদিয়া আদায় করতে হবে। এভাবে যারা বিছানায় পড়ে আছে তাদের ফিদিয়া আদায় করতে হবে। আজকে একজন প্রেগনেন্ট প্রেগনেন্ট মেয়ে আসছে, সে বলতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে পারছি না, তা আমাকে ফিদিয়া আদায় করতে। আমি বললাম যে না, তোমার ফিদিয়া হবে না। তার কারণ হলো তোমার সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, সুস্থ হলে তোমাকে রোজা রেখে দিতে হবে, তুমি ফিদিয়া দিলে হবে না। এমন কেউ ফিদিয়া আদায় করতে পারবে না যার সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। সুস্থ হয়ে গেলে সে রোজা রেখে ফেলবে, এটা মাথায় রাখতে হবে। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন আমাদের সিয়াম সাধনাগুলো ভালো মতো আমরা আদায় করতে পারি।
আল্লাহুম্মা আমিন।
আজকে ব্যবস্থাপনা কাদের পক্ষ থেকে ছিল?
হাফিজা ভাই
আচ্ছা, আল্লাহ কবুল করুক। তারা জানার চেষ্টা, হ্যাঁ
ninety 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 five thousand
ব্যবস্থাপনা হয়েছে ভালো, এটা হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ
seven hundred forty আজকে।
আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। খাওয়ানোর মালিক তো আল্লাহ, খাওয়ানোর মালিক আল্লাহ না, ঠিক আছে? আল্লাহ যদি খাওয়ায় আলহামদুলিল্লাহ।
সেটাই সেটাই বলছি, আমরা চেষ্টা করতেছি সিম্পলিফাইড করার জন্য, আল্লাহ এক্সট্রিমের দিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
সবাই মিলে
সবাই মিলে কোরআন খতম করতে বাংলা।
মাশাআল্লাহ, রিজিকের বন্টন আল্লাহ করেন, যার যেখানে রিজিক আছে সেই সেখানে আসলে আল্লাহ তার রিজিক তার কাছে পৌঁছায় দেবেন। এটাই হলো সবচেয়ে বড় কথা। আল্লাহ আপনাদের
আগামীকালকে হইল মজুমদার ভাই।
আগামীকাল মজুমদার ভাইয়ের পক্ষ থেকে, হ্যাঁ মজুমদার ভাইয়ের পক্ষ থেকে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কবুল করুন। আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور رحيم. اللهم نور قلوبنا بنور الإيمان، ونور قلوبنا بنور الإسلام، ونور قلوبنا بنور الإحسان، وزين أخلاقنا بنور محمد صلى الله عليه وسلم. اللهم إنا نسألك علما نافعا، رزقا واسعا، عملا مقبولا، شفاء من كل داء، قلبا خاشعا، ذهنا ذاكرا، إيمانا كاملا، توبة قبل الموت، راحة عند الموت، ونجاة بعد الموت. اللهم إنا نسألك رحمتك في كل لحظة، فلاح في كل أمر، ونعوذ بك من الشرك والشك والنفاق والبدعة ومن كل وسوسة الشيطان. يا الله يا رحمن يا মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটি মুক্তভাবে এই আমলগুলোকে তুমি কবুল করে নাও। তুমি আমলের জাযা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর জাযাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওলি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রূহে আল্লাহ তুমি এর জাযাকে পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের মরহুম ফয়েজ আহমেদ ভাই এবং তার পরিবারের যারা গত হয়ে গেছেন এবং তাদের পক্ষ থেকেই আজকের এই ব্যবস্থাপনা নেওয়া হয়েছে, আল্লাহ সবার রুহে এর জাযাকে আল্লাহ তুমি পৌঁছে দাও। আল্লাহ তুমি সবাইকে আল্লাহ তুমি সম্মানিত করো। যারা এই প্রচেষ্টার সাথে জড়িত ছিল আল্লাহ সবার রিজিক রিজিককে তুমি বৃদ্ধি করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।